আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যারা একদম শারীরিকভাবে দুর্বল, আপনার বীর্য একদম পাতলা হয়ে গেছে, আপনি দীর্ঘ সময় আপনি টাইমিং করতে পারেন না, আজকে সরাসরি আজায়েবে সুলাইমানি তাবিজ কিতাব থেকে একটি বেশওয়াজ তৈরি করা আপনাদেরকে শিখিয়ে দেব। আপনি নিজেই তৈরি করে খেতে পারবেন। আপনি যদি এই বেশওয়াজটি খেতে পারেন, দেখবেন আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বেশওয়াজ। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো এই বেশওয়াজটি খেলে আপনার কি কি উপকার হবে? এক নম্বর উপকার হবে আপনার শুক্রাণু বৃদ্ধি পাবে এবং আপনার বীর্য একদম গাঢ় হবে এবং আপনার নিস্তেজ হওয়াটা একদম শক্তিশালী হয়ে পড়বে। তো এই বেশওয়াজটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, তো আজাইবে সুলাইমানি তাবিজ কিতাবের দুইশত চুরানব্বই পৃষ্ঠায় তিনি বলছেন শুক্র গাঢ় হইবার মহা ঔষধ। তিনি বলছেন আমলকি একশত গ্রাম, কালো তিল একশত গ্রাম রোদ্রে শুকাইয়া গুঁড়া করিয়া চালনির দ্বারা ছাকিয়া লইবে। প্রত্যেক রাত্রে নিদ্রা যাইবার আগে চা চামিচ এক চা চামিচের গুঁড়া মুখে দিয়া এক গ্লাস পানির সহিত সে সেবন করিবে। এক মাস পর্যন্ত এভাবে যদি সেবন করিতে পারে তাহলে তার শুক্র এবং বীর্য অনেক গাঢ় হবে। তো আমি কথাটা আরও ভালো করে আপনাদেরকে বলতেছি, আমলকি একশত গ্রাম, কালো তিল একশত গ্রাম রোদ্রে শুকাইয়া গুঁড়া করিয়া চালনির দ্বারা ছাকিয়া লইবে। তো আমলকি এবং কালো তিল একশত গ্রাম এগুলো রোদ্রে শুকাইয়া পাউডার করিয়া আপনি চালনি দ্বারা ছাকিয়া নেবেন এবং প্রত্যেক রাত্রে নিদ্রা যাবার আগে চা চামিচের একটা চামিচ আপনি এক গ্লাস পরিমাণ পানির মধ্যে দিয়ে আপনি সেবন করবেন। এভাবে যদি এক মাস পর্যন্ত খেতে পারেন তাহলে আপনার বীর্য অনেক গাঢ় হবে, বীর্য স্তম্ভ হবে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিশ্বাস। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, সর্বশেষ কথা হচ্ছে যে আপনার যদি এগুলো সংগ্রহ করা একদম অসম্ভব হয়ে পড়ে যে আপনি এগুলো সংগ্রহ করতে পারবেন না, তো আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারেন। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা প্রোডাক্ট তৈরি করি। যে সকল ভাইয়েরা আপনার দুই বছর, তিন বছর, চার বছর যাবৎ আপনি যৌন রোগে আক্রান্ত, আপনার দীর্ঘ আপনি দীর্ঘ সময় মিলন করতে পারেন না, অল্প সময়ের ভিতরে আপনার পতন হয়ে যাচ্ছে, রগগুলো একদম ঢিলা ঢালা হয়ে গেছে, এটা কোনোভাবেই শক্ত হচ্ছে না, একদম নিস্তেজ হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি একজন যৌন রোগী, তাহলে কিন্তু আপনার ছোটোখাটো বেসওয়াজে কাজ হবে না, আপনাকে অর্থ ব্যয় করতে হবে। তো আমাদের কাছ থেকে আপনার জন্য স্পেশালি একটি কম্বো প্যাকেজ আছে। এই কম্বো প্যাকেজটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনার সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই কম্বো প্যাকেজের ভিতরে আমাদের চারটি প্রোডাক্ট থাকবে। এক নম্বর প্রোডাক্ট হচ্ছে আপনার ওই মেসেজ স্প্রে থাকবে। দ্বিতীয় নাম্বারে হলো আপনার আমলতাস বাটিকা, তৃতীয় নাম্বারে স্পেশাল স্পেশাল সুপার পাওয়ার কস্তুরি, চতুর্থ নাম্বারে থাকবে আপনার মেন্স পাওয়ার। এই চারটি প্রোডাক্ট নিয়ে হচ্ছে আপনার কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটি আপনি জীবনের শেষ চিকিৎসা হিসাবে নিয়ে আপনি সেবন করতে পারেন, দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। তো এক অগ্রিম একটি টাকাও আপনাকে দিতে হবে না, পণ্য হাতে পাওয়ার পরে আপনি টাকা পরিশোধ করবেন। এবং আপনি যদি কন্ট্যাক্ট করতে চান, যোগাযোগ করতে চান, তাহলে ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন এবং যে কোনো যৌন বিষয়ে আপনি আমাদের সাথে পরামর্শ করবেন, যে কোনো বিষয় নিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।